তাই তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আগামী দিনের নির্বাচনে আমাদের সরকার করতে হবে।
বাংলাদেশ বার কাউন্সিলের এডুকেশন কমিটির চেয়ারম্যান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আইনজীবী ও বিএনপির নেতা ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন বলেছেন, এদেশের জনগণই বিএনপির মূল শক্তি। পরিবর্তনের নতুন বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি তারেক রহমানের নেতৃত্বেই বাস্তবে রূপ নেবে। তিনি বলেন, বিএনপি বিশ্বাস করে জনগণের ভোটের শক্তিতেই পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র, ন্যায় ও সমৃদ্ধির এক নতুন অধ্যায় সূচিত হবে। দেশের মানুষের প্রত্যাশা ও অধিকার রক্ষায় বিএনপি সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। দলের মূল লক্ষ্য হল দেশ ও জনগণকে আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে বিশ্ব দরবারে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করা। শুক্রবার ৩১শে অক্টোবর সন্ধ্যায় কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন ব্রাহ্মণপাড়া উপজেলার নগরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত এক মতবিনিময় সভায় এসব কথা বলেন। সভায় তিনি বলেন, বুড়িচং ব্রাহ্মণপাড়া একটি পিছিয়ে পড়া জনপদ। এই অঞ্চলকে এগিয়ে নিতে হলে শিক্ষিত ও দক্ষ যুব সমাজ গড়ে তোলা জরুরি। আমি নির্বাচিত হলে আমার প্রধান অগ্রাধিকার হবে শিক্ষার পরিবেশ উন্নয়ন, মাদকমুক্ত সমাজ গঠন এবং রাস্তাঘাট সহ এলাকার অবকাঠামোগত উন্নয়ন। সভায় সভাপতিত্ব করেন সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট এম.এইচ ফারুক। সঞ্চালনায় ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এনায়েত করিম ভূঁইয়া ও উপজেলা যুবদলের সাবেক সভাপতি আবু ইউসুফ বাবুল। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি অ্যাডভোকেট আব্দুল মতিন মোল্লা। বিশেষ বক্তা ছিলেন ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি হুমায়ুন কবির খান। এছাড়াও উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলা বিএনপি নেতা খোরশেদ আলম লাবলু, ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান ভূঁইয়া দিদার, মুস্তফা কামাল, অ্যাডভোকেট আব্দুস সামাদ, সাবেক যুব বিষয়ক সম্পাদক হাসান ভূঁইয়া, আকরামুল ইসলাম, নাসির উদ্দিন ভূঁইয়া, জাহাঙ্গীর আলম, জয়নাল হাজারী, বাদল, বিএনপি নেতা এমরান হোসেন মাস্টার, সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক হাসান ভূঁইয়া, জয়নাল আবেদিন, গাজী মোহাম্মদ ইসরাফিল সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় তিনি আরও বলেন,
বুড়িচং ব্রাহ্মণপাড়ার 20,000-এর অধিক ছেলে নেশাগ্রস্ত হয়ে তাদের জীবন ধ্বংস হয়ে গিয়েছে। ওই পরিবার সম্পূর্ণভাবে শেষ হয়ে গিয়েছে। আপনারা জানেন, আমাদের আখাউড়া থেকে কুমিল্লার বিবির বাজার পর্যন্ত এই এলাকাটি বর্ডার এলাকা।
এখানে এই বর্ডার এলাকার রাজনৈতিক নিয়ন্ত্রণ দেওয়া হয়েছে। এখানে হবে রাম রাজত্ব, এইখানে হবে চোরাচালানি। প্রতিটা ব্যক্তির সন্তানকে স্কুলে যাওয়ার পথে চোরাচালানি এবং মাদক সেবায় শিক্ষিত করা হবে। এই প্রচেষ্টা থেকে বুড়িচং ব্রাহ্মণপাড়াকে মুক্ত করতে হবে। এই মুক্তির লক্ষ্যে আমি সিদ্ধান্ত নিয়েছি, এবারের নির্বাচনে আমি বিএনপির পক্ষ থেকে আমি এই জাতীয় সংসদের একজন পদপ্রার্থী। এই পদপ্রার্থী হয়ে আমি এলাকার এই জিনিসগুলিকে আমি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে চাই। এই বর্ডার এলাকা চিরদিনের জন্য সিল করে দিতে চাই। আমার দেশের সন্তানকে, আপনার কলিজার টুকরা সন্তানকে নষ্ট করে দেওয়ার ক্ষমতা কারোর নাই। আমি পদপ্রার্থী হতে চাই কেন? এই বুড়িচং ব্রাহ্মণ পাড়ার উন্নয়ন করার জন্য। এলাকার রাস্তাঘাটের যে কথাটা আমরা বলেছি, এক সমস্ত রাস্তাঘাট যেগুলি আজকে কোনো মেরামত নাই, কোনো কিছু নাই। আজকে রাস্তায় যে বরাদ্দ দেওয়া হয়, এই বরাদ্দের টাকা 80% গায়েব হয়ে যায়। একটা বিভিন্ন কিছু করে মানুষের চলতে পারে না, রাস্তা ভেঙে বেবি ট্যাক্সির সাথে পড়ে মানুষ মৃত্যু করছে। এই রাস্তাঘাটগুলি মেরামত করে নতুন ভাবে সংযোগ সৃষ্টি করতে হবে। আজকের এই সমাবেশের জন্য দরকার, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের অভাব নাই, বাংলাদেশের সব রাজনৈতিক দল আছে, দরকার একজন নেতা। এই নেতা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, তিনবারের প্রধানমন্ত্রীর সন্তান, বেগম জিয়ার সন্তান জনাব তারেক রহমান। তিনি আজকে উদাত্ত আহ্বান জানিয়েছেন, 31 দফায় উনি রাষ্ট্র মেরামত করার ঘোষণা করেছেন। এই 31 দফা যদি আপনারা দেখেন, তার বাস্তবায়ন যদি করা হয়, তাহলে আমাদের এই সমাজের দারিদ্রতা সমস্ত কিছু দূর হয়ে যাবে, অর্থনৈতিক উন্নয়ন হবে। তাই তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আগামী দিনের নির্বাচনে আমাদের সরকার করতে হবে।